Hello everyone, I hope সবাই অনেক ভালো আছেন, নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। সবাইকে আমার নিউ আরেকটা লাইভ এপিসোডে welcome করছি। আজকে আমরা খুব কমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে জানবো, যেটার ব্যাপারে আমরা খুব একটা জানি না বা জানলেও অনেকটা ওভারলুক করে যাই, বাট এটার ইম্পর্টেন্স কতটুকু আছে সেটাও দেখা যায় অনেক সময় আমরা বুঝতে পারি না। সেটা হচ্ছে বিবাহিত দম্পতিরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যৌন স্বাস্থ্য সমস্যায় ওনারা পড়ে থাকেন এবং এটার পেছনে অনেকগুলো রিজন থাকে। সাইকোলজিক্যাল ফ্যাক্টর থাকে, মেন্টাল হেলথ রিলেটেড অনেক কন্ডিশনস থাকে, পাস্ট ট্রমা, পাস্ট লাইফের অনেক কিছু, disease history, environmental factors and so many things. But একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আপনার পার্টনারের সাথে আপনার রিলেশন কতটুকু ভালো। আপনি নারী বা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আজকে যদি আমার এই ভিডিওটা আপনি দেখে থাকেন এবং আপনি যদি কোনো ধরনের যৌন স্বাস্থ্য সমস্যায় পড়ে থাকেন, তাহলে প্রথমেই যে জিনিসটা আইডেন্টিফাই করতে হবে সেটা হচ্ছে যে আপনার পার্টনারের সাথে রিলেশনশিপ ভালো আছে কিনা। অনেক সময় দেখা যায় যে পার্টনারের সাথে রিলেশনশিপ ভালো না থাকার কারণে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই স্বাস্থ্য সমস্যাগুলো থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি না। যৌন স্বাস্থ্য সমস্যার পেছনে অনেক কারণ থাকে, তার ডিজিজ কন্ডিশনস, তার পারিপার্শ্বিক অবস্থান, তার ওজন নিয়ন্ত্রণে আছে কিনা, তার জীবনযাত্রা অস্বাস্থ্যকর কিনা বা স্বাস্থ্যকর কিনা, কোনো মেডিকেশনস আছেন কিনা, কখনো সার্জারি হয়েছে কিনা, ট্রমা আছে কিনা, stress, depression, mental health conditions এবং শারীরিক এবং মানসিক অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। আজকে এগুলো নিয়ে কথা বলবো না, আজকে শুধুমাত্র কথা বলবো যে আপনার পার্টনারের সাথে মানসিক দূরত্ব। অনেকেই মনে করে থাকেন যে বিবাহিতদের বা ম্যারিড লাইফে ইন্টারকোর্স বা যৌন সম্পর্কটা শুরু হয় বেডের মধ্যে, but honestly speaking scientific evidence এবং ক্লায়েন্টসদের হিস্ট্রি থেকে আমরা খুব ইজিলি বলতে পারি যে একটা মানুষের যৌন স্বাস্থ্য, যৌন জীবন, ইন্টারকোর্স, সেক্সুয়াল রিলেশনশিপ আসলে ডিপেন্ড করে তার পার্টনারের সাথে তার মানসিক বন্ডিংটা কতটুকু ভালো। আদার্স যে ফ্যাক্টরসগুলো আছে যেটার জন্য নারী এবং পুরুষের বিভিন্ন যৌন স্বাস্থ্য সমস্যা ক্রিয়েট হয়, সেগুলো আসলে সলভ করা যায় জীবনযাত্রাকে ঠিক করার মাধ্যমে, মানসিক হেলথের নার্চার করার মাধ্যমে এবং শারীরিক যে স্বাস্থ্য সমস্যাগুলো আছে বা কন্ডিশনসগুলো আছে সেটাকে প্রপারলি হ্যান্ডেল করার মাধ্যমে বা কিওর করার মাধ্যমে বা ট্রিট করার মাধ্যমে অথবা প্রিভেন্ট করার মাধ্যমে। কিন্তু আপনার পার্টনারের সাথে যদি আপনার মানসিক দূরত্ব থাকে, তখন কিন্তু আপনার বিভিন্ন ধরনের যৌন স্বাস্থ্য সমস্যা যেগুলো সৃষ্টি হয়েছে সেটা আরো বেশি প্রকট আর আকার ধারণ করবে। সো এই কারণেই আমরা আসলে আমাদের সব ক্লায়েন্টদেরকে ফার্স্টেই যে কোয়েশ্চেনটা করি সেটা হচ্ছে যে আপনার পার্টনারের সাথে আপনার রিলেশন কেমন।
একটা মানুষের যদি তার ওয়াইফের সাথে অথবা তার হাজব্যান্ডের সাথে মানসিক দূরত্ব না থাকে, মানসিকভাবে যদি তারা একে অপরের সাথে খুব কম্প্যাটেবল হয়ে থাকেন, তখন দেখা যায় যে তাদের সেক্সুয়াল হেলথ বা সেক্সুয়াল লাইফটা অনেক ভালো যায়। অনেক সময় দেখা যায় সাময়িক সময়ের জন্য হয়তো সেক্সুয়াল ডিজায়ার কমে যাচ্ছে, লিবিডো কমে যাচ্ছে, এরাউজাল হচ্ছে না, রিজলিউশনে প্রবলেম হচ্ছে, অর্গাজমে প্রবলেম হচ্ছে। নারীদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো অনেক ক্ষেত্রে hormonal balance, imbalance, pregnancy, postpartum depression, পিরিয়ডের সাইকেল, মেনোপজ, এগুলোর উপর নির্ভর করে। ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় অতিরিক্ত ওজন, বিভিন্ন ধরনের ডিজিজ কন্ডিশনস, মানসিক চাপ, শারীরিক চাপ, পারিপার্শ্বিক অবস্থা, সব কিছু মিলিয়ে দেখা যায় যে এই যৌন স্বাস্থ্য সমস্যাগুলো ক্রিয়েট হয়। কিন্তু কারো যদি মেন্টাল বন্ডিং ভালো না থাকে তার ওয়াইফের সাথে বা তার হাজব্যান্ডের সাথে, তখন দেখা যায় যে এই প্রবলেমগুলো অনেক বেশি বাড়তে থাকে এবং কিওর করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আমি বলবো না যে মানসিকভাবে দূরত্ব থাকলে যৌন স্বাস্থ্য সমস্যা ক্রিয়েট হয়, বাট যৌন স্বাস্থ্য সমস্যা যখন ক্রিয়েট হচ্ছে তখন যদি মানসিক ডিস্টেন্স থাকে তখন কিন্তু এই প্রবলেমগুলো আরো প্রকট আকার ধারণ করে, সেটাকে প্রপারলি সলভ করা পসিবল না। এবং একটা মানুষ আরেকটা মানুষের সাথে ঠিক কতটুকু কনজুগাল লাইফে সে কতটুকু কম্প্যাটেবল মেন্টালি, এটা কিন্তু কমপ্লিটলি নির্ভর করে তারা আসলে নিজেদের মধ্যে ঠিক কতটুকু কথা বলে নিচ্ছে, নিজেদের পার্সোনালিটি কতটুকু ম্যাচ হচ্ছে এবং ঠিক কতটুকু একজন আরেকজনকে রেসপেক্ট করছেন। এখানে অনেক কিছু আছে। আমাদের বাংলাদেশে অনেক কাপল আছেন যারা আসলে নিজেদের সাথে হ্যাপি না, জাস্ট because পরিবার হয়ে গিয়েছে, বিয়ে হয়ে গিয়েছে এবং বাচ্চা হয়ে গিয়েছে, এসবের কারণে অনেকেই দেখা যায় যে একসাথে থাকছেন। With due respect to everyone, for example, আপনার যদি এই ধরনের প্রবলেম ক্রিয়েট হয় এবং আপনার যদি ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে অনেক প্রবলেম ক্রিয়েট হয়, তখন আপনার আগেই যেটা ফাইন্ড আউট করতে হবে যে আপনার মানসিক দূরত্বটা কতটুকু এবং সেটা নিয়ে কাজ করতে হবে। অনেক হাজব্যান্ড আছেন বাইরে সারাদিন কাজ করছেন, বাসায় এসে ওয়াইফকে খুব একটা টাইম দিচ্ছেন না। আবার অনেক ওয়াইফও আছেন সারাদিন এত বেশি বিজি থাকেন, বাচ্চা, সংসার সব কিছু নিয়ে, হাজব্যান্ড বাসায় আসলে তাকে যে অ্যাটেনশনটা দিতে হবে সেই জিনিসটা আর লক্ষ্য করছেন না। অনেকে দেখা যায় যে অনেক বছরের রিলেশনশিপ থেকে এটা একটা ম্যারেজে রূপ নেয়। অনেকের দেখা যায় অ্যারেঞ্জ ম্যারেজ থাকে, আগে থেকে চেনা জানা থাকে না। সো শুধুমাত্র আমরা যেরকম প্রতিদিন পানি খাচ্ছি এইরকম একটা অভ্যস্ততার জায়গা থেকে অনেকেই সংসার করে চলেছেন। সংসারের মধ্যে কোনো চার্ম নেই, রেসপেক্ট নেই, এক্সাইটমেন্ট নেই, হ্যাপিনেস নেই। সো এইসব জায়গায় দেখা যায় যে একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়, মানসিক দূরত্বের সাথে সাথে একটা শারীরিক দূরত্ব ক্রিয়েট হয়। তখন বিভিন্ন সেক্সুয়াল হেলথ রিলেটেড প্রবলেম নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে শুরু হয়। তখন দেখা যায় এই প্রবলেমগুলো সলভ করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। লাইফস্টাইল ঠিক করলেও দেখা যায় যে একটা মানুষ যদি আরেকটা মানুষের প্রতি ইন্টারেস্টেড ফিল না করেন, অ্যাট্রাক্টেড ফিল না করেন, তখন কিন্তু কোনো অবস্থাতেই সেক্সুয়াল লাইফ ওর সেক্সুয়াল হেলথ ভালো যায় না বা ভালো থাকে না। সো যারাই বিভিন্ন ধরনের যৌন স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, প্রথমেই খেয়াল রাখবেন যে আপনার ওয়াইফের সাথে বা আপনার হাজব্যান্ডের সাথে আপনার মানসিক সম্পর্কটা কেমন, বন্ডিংটা কেমন, কোনো দূরত্ব ক্রিয়েট হয়েছে কিনা, আপনি এমন কোনো কথা তাকে বলছেন বলছেন কিনা যেটা শোনার পর তার হয়তো আর আপনাকে ভালো লাগছে না। আমরা আমাদের প্রতিদিনের লাইফে অনেক কথা বলে ফেলি যেটা আমাদেরকে হার্ট করে, বাট হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় হাজব্যান্ড অথবা ওয়াইফ একজন আরেকজনকে অনেক নেগেটিভ কথা বলে থাকেন। সো সেক্ষেত্রে একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়, সেটা তাদের সেক্সুয়াল লাইফে অনেক প্রবলেম ক্রিয়েট করে। আচ্ছা, অনেক কমেন্ট, আমি সেটা পড়বো, লাইভ যখন শেষ করব তখন আমি একটু কমেন্টটা পড়বো। সো বিভিন্ন ধরনের সেক্সুয়াল হেলথ রিলেটেড প্রবলেম যখন আপনারা ফেস করছেন, এই জিনিসটা মাথায় রাখবেন। আর নারীদের ক্ষেত্রে দেখা যায় সাউথ এশিয়ান সাবকন্টিনেন্টে বা বাংলাদেশের মতো দেশগুলোতে নারীদের সেক্সুয়াল হেলথ নিয়ে বা তাদের পার্সোনাল লাইফ নিয়ে তারা খুব একটা কনসিয়াস থাকেন না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের পুরুষ ক্লায়েন্টসরা আমাদের সাথে কানেক্টেড হন, বিভিন্ন ধরনের পরামর্শ, ওজন কিভাবে কমাতে হবে, হেলদি লাইফস্টাইল কিভাবে লিড করতে হবে, কিভাবে প্রেশার কমিয়ে আনা যাবে, because এই জিনিসগুলো তাদের সেক্সুয়াল লাইফে বা সেক্সুয়াল হেলথের উপর অনেক প্রবলেম ক্রিয়েট করে অথবা এফেক্ট ক্রিয়েট করে। সো সেখানে কিন্তু দেখা যায় যে আমাদের ফিমেল ক্লায়েন্টসের চেয়ে পুরুষ ক্লায়েন্ট বেশি। তো আমরা যখন আমাদের পুরুষ ক্লায়েন্টসদের সাথে কথা বলি তখন আস্ক করি যে আপনার ওয়াইফের সাথে আপনার রিলেশন কেমন, উনি কি আপনাকে প্রপারলি সাপোর্ট করছেন কিনা, উনাকে আপনার কেমন লাগে, উনার সাথে আপনার ফ্রেন্ডশিপ কেমন, উনার সাথে আপনার টাইম স্পেন্ড করতে কেমন লাগে। অনেকেই বলেন যে মোটামুটি ভালো লাগে না, ওয়াইফ বাজে কথা বলে, আমি যেভাবে চাই সেভাবে করে না। সো আজকে যারা দেখছেন তাদেরকে একটা একটা কথা বলবো, সেটা হচ্ছে যে লাইফটা পিকচার পারফেক্ট ইমেজের মতো হবে না এবং আপনি পর্নোগ্রাফিতে যেটা দেখছেন সেটা পার্সোনাল লাইফে অ্যাপ্লাই করতে যাবেন না, এতে করে যেটা হবে আপনার এক্সপেকটেশনস ফুলফিল হবে না। আর আমাদের বাংলাদেশের বা সাউথ এশিয়ান সাবকন্টিনেন্টে নারীরা একটু শাই হন, ওনারা একটু ভদ্র হন, ওনারা একটু সভ্য টাইপের হয়ে থাকেন। সো উনাদেরকে দিয়ে আপনি অনেক কিছু এক্সপেক্ট করতে পারেন না যেটা আপনি পর্নোগ্রাফিতে দেখে থাকেন। সো আপনার সাথে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়, উনি যদি আপনার সাথে কম্প্যাটেবল হন, উনি হয়তো আপনার অনেক কথাতে রাজি হবেন, বাট আপনি বিয়ের পর পরই তাকে যদি প্রেশার ক্রিয়েট করেন যে পর্নোগ্রাফিতে আপনি যা দেখেছেন এতদিন সেটাই আপনার ওয়াইফ পারফর্ম করবে, তখন কিন্তু আপনার ওয়াইফের মধ্যে একটা ইনসিকিউরিটি ক্রিয়েট হবে, অনেক সময় এটা রাগে পরিণত হয়। সো আমরা আমাদের অনেক ক্লায়েন্টস পাই যারা বলেন যে ওয়াইফ তাদের কথা শুনেন না। সো আপনাকে এটা বুঝতে হবে যে আপনি পর্নোগ্রাফিতে যেটা দেখেছেন এটা একটা মেকি জিনিস, যেটা হয়তো পার্সোনাল লাইফে সব ওয়াইফরা পারফর্ম করতে পারবেন না। আর আমাদের এ ধরনের অনেক এভিডেন্স আছে যেখানে শুধুমাত্র মানসিকভাবে একটা পার্টনার আরেকটা পার্টনারের সাথে কম্প্যাটিবল না, বা তাদের ফ্রেন্ডশিপ ভালো না, তাদের সম্পর্ক ভালো না, এটার কারণে তাদের সেক্সুয়াল হেলথের প্রবলেম হচ্ছে, ইন্টারকোর্সে প্রবলেম হচ্ছে, অনেক স্বাস্থ্য সমস্যা ক্রিয়েট হচ্ছে। সো এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে। এবং সেক্সুয়াল রিলেশনশিপটা আবারও বলছি, এটা আসলে বেডে স্টার্ট হয় না, এটা আসলে আউটসাইড অফ the বেডে স্টার্ট হয়। That means বেডের বাইরে আপনার পার্টনারের সাথে আপনার রিলেশনশিপ যত ভালো হবে, আপনি আপনার সেক্সুয়াল লাইফে তত বেশি ভালো থাকবেন বা কম প্রবলেম ফেস করবেন। মানসিক দূরত্ব ছাড়াও আরো অনেক প্রবলেম আছে যেটা আমি শুরুতেই বলেছি, সেগুলো নিয়ে আমি আরো অনেকগুলো ভিডিওতে কথা বলেছি। আজকে এটা নিয়ে কথা বলবো না, আজকে শুধুমাত্র একটা টপিকেই ফোকাস করেছি, সেটা হচ্ছে যে আপনার পার্সোনাল লাইফে আপনার পার্টনারের সাথে রিলেশনশিপ কেমন। রিলেশনশিপ যদি ভালো না হয়, সেক্সুয়াল লাইফে প্রবলেম হয় বা হতে পারে এবং হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আপনি যখন যে কোনো ধরনের যৌন স্বাস্থ্য সমস্যায় পড়ছেন, আপনার যদি ট্রিটমেন্ট দরকার হয় ট্রিটমেন্ট নেবেন, আপনার যদি কাউন্সিলিং দরকার হয় কাউন্সিলিং নেবেন। মোস্ট অফ the cases দেখা যায় যে এই স্বাস্থ্য সমস্যাগুলো পার্মানেন্ট কোনো সমস্যা না। সো আপনি যদি জীবনযাত্রা ঠিক করেন, ওয়াইফের সাথে বন্ডিং বা হাজব্যান্ডের সাথে বন্ডিং যদি ঠিক করেন এবং জীবনযাত্রাকে যদি ঠিক করেন, ওজন যদি নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং আরও কিছু ছোট ছোট টিপস যদি ফলো করেন, আপনার ডিজিজ যদি কন্ট্রোল করেন, তখন কিন্তু এই স্বাস্থ্য সমস্যাগুলো থেকে আপনি খুব ইজিলি বের হয়ে আসতে পারবেন। আচ্ছা, অনেকগুলো কমেন্ট দেখতে পাচ্ছি। আচ্ছা, অনেকেই লাভ রিয়েক্ট দিয়েছেন, সবাইকে লাভ ব্যাক করছি। আচ্ছা, অনেকে সৌদি আরব থেকে thank you for joining us. Mamunur Islam লিখেছেন ধন্যবাদ, thank you. অনেকে সালাম দিয়েছেন, সবাইকে সালামের উত্তর একসাথে দিয়ে দিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম। অনেকে thanks দিয়েছেন, আপনাদেরকেও thanks for supporting me and for connecting connecting with me right now. হুম আচ্ছা, আপনাদের বাংলাদেশে এখন মোস্ট প্রবাবলি অনেক রাত, সো অনেকে আমাকে জিজ্ঞেস করছেন আমি কেন এত রাতে লাইভে এসেছি। আচ্ছা, একজন লিখেছেন খুব সুন্দর করে কথা বলছেন, ভালোবাসা অবিরাম, thank you so much. এটা কে লিখেছেন নামটা পড়তে চাচ্ছি। আচ্ছা, মোরশাদ মোর্শেদ মিয়া নামে একজন লিখেছেন। আচ্ছা, আতিক রহমান একজন কমেন্ট করেছেন একটা মেডিসিনের নেম দিয়ে। আচ্ছা, সৌদি আরব থেকে অনেকেই জয়েন করেছেন। আমার বেশিরভাগ ক্লায়েন্টস হচ্ছে সৌদি আরবের, সো সৌদি আরবের কাউকে দেখলে আমি খুব কানেক্টেড ফিল করি।
আচ্ছা, এখানে একজন একটা মেডিসিনের নাম জানতে চেয়েছেন, বাট আমি এই ধরনের কোনো কিছু এখন প্রোনাউন্স করব না লাইভে, because এটা একটা প্রমোশন হয়ে যাবে। আপনার পার্সোনাল কোনো ইনফরমেশন জানতে চাইলে আপনি ডেফিনেটলি আমাদেরকে WhatsApp এ নক করতে পারেন, আমার টিমকে আপনি জানাতে পারেন, ওরা রিপ্লাই দিতে পারে বা আমার কাছে ফরওয়ার্ড করে দিতে পারে। আচ্ছা, সৈয়দ মনসুর লিখেছেন, আমার স্ত্রী আমাকে বিনা কারণে ডিভোর্স দিয়েছে, শেষ জীবনে বিপদে পড়েছি, জানি না ভবিষ্যতে কি হবে। Um, I'm extremely sorry to hear about your incident. I mean unavoidable incident, যেটা আসলে আমাদের হাত থাকে না অনেক সময় যেটাতে। আপনার জন্য দোয়া রইল, আপনার ফিউচার ফ্যামিলি বা আপনার কারেন্ট ফ্যামিলি যেটার সাথে আপনার ডিভোর্স হয়ে গিয়েছে তাদের জন্য দোয়া রইল, বেস্ট উইশেস রইল। কারণ জানতে চাওয়াটা দোষের কিছু না, বাট যেহেতু এই রিলেশনশিপটা ব্রেকআপ হয়ে গিয়েছে, সো এখন আসলে কারণ খুঁজে আর নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। আচ্ছা, অনেকে ব্যক্তিগত প্রশ্ন করেছেন, বারবার যেটা আমি না করি, ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করবেন না, because আমি আসলে কমফোর্টেবল ফিল করি না। সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট বানাই, বাট এটা আমার প্রফেশন না, এটা আমি আমার শখের জায়গা থেকে করি, আমি আসলেই শখের জায়গা থেকে করি এবং আমি কোনো ধরনের প্রোডাক্ট প্রমোশন কোনো কিছুই করি না। আপনারা অন্যান্য পেজে গেলে দেখবেন যে বিভিন্ন ধরনের বাজে প্রোডাক্টের প্রমোশন যেগুলো আনহেলদি, আমি সবসময় বলি এগুলো থেকে দূরে থাকার জন্য। সো ফেসবুকটা আসলে আমি আমার মতো করে ইউজ করি বা সোশ্যাল মিডিয়াটা। ফর এক্সাম্পল, আমি আমার ফ্যামিলিকে যেরকম সাজেস্ট করি এটা করবা না ওইটা করবা না, এট the same time আমি সেম জিনিসটা ট্রাই করি সোশ্যাল মিডিয়াতে করতে। আমি কোনো স্ক্রিপ্টেড ভিডিও নিয়ে কাজ করি না। আমার ভিডিওর একমাত্র কাজ আমি যেটা করি সেটা হচ্ছে আমি খুব ভালো করে পড়াশোনা করি এবং জেনে দেন হচ্ছে ভিডিওতে কথা বলার চেষ্টা করি বা পোস্ট করার চেষ্টা করি। এর বাইরে আসলে আমি অন্য কোনো পারপাসে ভিডিও মেক করি না। সো পার্সোনাল লাইফের ব্যাপারে আমি খুব একটা আসলে ফেসবুকে দেওয়াটা পছন্দ করি না। অনেক কিছু আমি ফেসবুকে দেই, বাট এটা টেন পার্সেন্টও না আসলে আমার লাইফের। সো সোশ্যাল মিডিয়াতে আসলে এটা একটা প্রেশারের মতো কাজ করে বা অনেকে প্রেশার দিতে থাকেন, পার্সোনাল লাইফ নিয়ে জানতে চান, but I don't think that আমি আমার পার্সোনাল লাইফ খুব একটা ওপেন করে দিব ফেসবুকে। সো আপনারা যে পার্সোনাল কোয়েশ্চেনগুলো করেন, I understand যে আপনি কিউরিয়াসিটি থেকে করেন, বাট আমি যে টপিকগুলো নিয়ে কাজ করি বা কথা বলি এটা আসলে based on my academic background and work background, that's it, and that's what I have been working on since so long. It's been four or five years. So আমি এই ব্যাপারটা নিয়ে অনেক বছর ধরে অ্যাডভোকেসি করছি ইন্টারন্যাশনাল লেভেলে। So <laughs> that's it. আচ্ছা, যারা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন বা কোয়েরিজ করেছেন অথবা পার্সোনাল কোনো সেশনে আরও ডিটেইলে জানতে চান, আপনারা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমার টিমের সাথে যোগাযোগ করতে পারেন।
এবং not only যৌন স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আমি একটা বই লিখেছি, সেটার নাম হচ্ছে মেডিসিন ছাড়া সুস্থ থাকার উপায়। It's an ebook. আপনি যদি অর্ডার করেন অনলাইনে, বইটা আপনি ডাউনলোড করে মোবাইলে রেখেই পড়তে পারবেন এবং ক্যাপশনে এবং কমেন্ট বক্সে বইয়ের লিঙ্কটা দেওয়া আছে। সো শেষ করবো একটা কথা বলে, আপনি যদি বিবাহিত মানুষ হয়ে থাকেন, নারী অথবা পুরুষ, চেষ্টা করবেন পার্টনারের সাথে রিলেশনশিপটাকে বিল্ড করার। যদি কোনো কারণে পার্টনারের সাথে মানসিক দূরত্ব হয়েও যায়, আস্তে আস্তে চেষ্টা করবেন এটাকে সুন্দর করার। পার্টনারের সাথে মানসিক সম্পর্ক যত বেশি ভালো হবে, সেক্সুয়াল লাইফ তত বেশি ভালো হবে। আর যৌন স্বাস্থ্য সমস্যার জন্য কোনো ধরনের যৌন উত্তেজক মেডিসিন খাবেন না। এই মেডিসিনগুলো খেলে দেখা যায় যে আপনার কিডনি, লিভার, হার্ট এই ধরনের অর্গ্যানসগুলোতে সমস্যা হতে পারে, ব্লাড প্রেশার হাই হয়ে যেতে পারে, সাথে সাথে কোলেস্টেরল লেভেল বেড়ে যেতে পারে, আপনি হঠাৎ করে স্ট্রোক করতে পারেন, হঠাৎ করে হার্ট অ্যাটাক করতে পারেন। সো এই জিনিসগুলো করা যাবে না। অনেকেই যৌন উত্তেজক মেডিসিন খেয়ে থাকেন বা অনেকেই মেডিসিনগুলো সাজেস্ট করে থাকেন হেলথ প্রফেশনালসরা, I know that এগুলো খাওয়া যাবে না। জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করতে হবে সো that আপনার ব্লাড সার্কুলেশনটা বাড়ে, ওজনটা নিয়ন্ত্রণে থাকে, মানসিকভাবে ভালো থাকেন। এই পয়েন্টগুলো যদি ঠিক থাকে আর পার্টনারের সাথে যদি মানসিক বন্ডিংটা ভালো থাকে, তখন আপনার আর যৌন স্বাস্থ্য সমস্যাটা পার্মানেন্ট হবে না বা এই সমস্যাগুলো আর দেখা দিবে না। সবাই ভালো থাকবেন। I will see in the next video. Bye bye, take care, good night.